সকাল হতেই পাখিরা যে যার খাবার খুঁজতে বেরিয়ে পড়ে। একটি কাক ও এদিক ওদিক উড়তে থাকে, কোথায় একটু খাবার পাওয়া যায়। এদিকে একটি ময়ূরের বাসার কাছে কিছু ময়ূরের ডানা পড়েছিল, আর ময়ূরেরাও ছিল না। কাকটি উড়তে উড়তে ওই ময়ূরের ডানাগুলো দেখতে পায়। সে ভাবল, আমি যদি এই ময়ূর ডানাগুলো আমার ডানায় ও শরীরে বসিয়ে দিই তাহলে হয়তো আমাকেও ময়ূরের মতো সুন্দর দেখাবে। যেমন বলা তেমনি কাজ। ডানাগুলি দিয়ে কাকটি নিজের শরীরে সজ্জিত করল। এরপর সে অন্য কাকের নিকট গিয়ে বলল,
দেখ আমাকে কত সুন্দর দেখাচ্ছে, আর তোদের কি কুৎসিত দেখতে। তোদের সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখবো না।
এরপর কাকটি ময়ূরদের সাথে বন্ধুত্ব করতে গেল।
বন্ধুগণ, আমি তোমাদের সাথে বন্ধুত্ব করতে চাই। বন্ধুত্ব তোর সাথে? হা হা, তুই তো বুদ্ধির দ্বার। কাক, তুই ময়ূর হওয়ার চেষ্টা করছিস?
এই বলে একটি ময়ূর কাকের শরীর থেকে ময়ূর ডানাগুলি টেনে খুলে দেয়।
যা এখান থেকে, চলে যা।
কিংকর্তব্যি হয়ে কাকটি সেখান থেকে পালালো। এরপর কাকটি আবার ওই কাকেদের কাছে ফিরে গেল। অন্য কাকগুলি তাকে দেখে ঠাট্টা করে বলল,
কি, তোর ময়ূর ডানাগুলো কোথায় গেল? যা, ময়ূরদের সাথেই বন্ধুত্ব কর।
ময়ূরেরা আমাকে দলে নেয়নি, তারা আমাকে তাড়িয়ে দিয়েছে।
আমরাও তোকে আর দলে নেব না। তুই আমাদের কি বলেছিলিস মনে আছে? যা এখান থেকে, চলে যা, আর কোনোদিনও এখানে আসবি না।